আমন্ত্রণ করা হয়েছে। আমাদের এই স্পোর্টস হল আমরা ওপেনিং করতে যাচ্ছি। এই স্পোর্টস হলের চিফ গেস্ট হলেন সুশ্রী প্রতিমা ভৌমিক, Honourable Union Minister of State Social Justice and Empowerment. Guest of honour থাকবেন শ্রীমতী শিল্পী সেন, corporator, ward number thirty two M C। থাকবেন, প্রেজেন্ট থাকবেন শ্রী রতন দাস, মেম্বার, জেলা পরিষদ, সিপাহীজলা। Special guest Padmashri doctor Dipa Karmakar, Olympian. আমাদের বিবেকানন্দ ব্যায়ামাগারের প্রেসিডেন্ট শ্রী অজয় কুমার চৌধুরী প্রেজেন্ট থাকবেন, প্রিসাইড করবেন। আমরা ছাব্বিশ তারিখ বিকাল চারটায় এই স্পোর্টস হল ওপেনিং করব এই আমাদের প্রতিমা ভৌমিকের মাধ্যমে। তো আপনাদের উপস্থিতিও আমরা একান্ত চাই যে আমরা যাতে এই স্পোর্টস হলটা ওপেনিং করতে সফল হই। আমাদের এই স্পোর্টস হলটা আমাদের লোকাল এমএলএ সাহেব দিয়েছিলেন দশ লাখ টাকা, তার ভিতরে আমরা আট লাখ টাকা পর্যন্ত পেয়েছি। আট লাখ টাকার ভিতরে আমরা খরচ করে এই স্পোর্টস হলটা তৈরি করেছি।
আপনারা কারা কারা আছেন প্রেস মিটে একটু আপনারা কারা কারা আছেন এই আমাদের পরিচয়টা একটু দিয়ে দেন।
হ্যাঁ, বলছে আমাদের club president mister Ajay Kumar Chowdhury, আমাদের vice president Shri Tapas Bhowmik, joint secretary Shri Dulal Karmakar, vice president Alok Chakraborty, joint secretary Amal Kumar Ghosh.
আরে কতদিনের আগে এটা দাবি ছিল, কতদিন আগে এটা দাবি ছিল আর কতদিন পরে এটা পূরণ হয়েছে আপনাদের?
আপনার আপনার পরিচয়টা?
আমাদের এই এটা দাবি ছিল অ্যাকচুয়ালি পাঁচ বছর আগে আমরা এটা দাবি ছিল। আমাদের লোকাল এমএলএ তখনই ছিলেন, এটা এলাকার এমএলএ ছিলেন মিস্টার আশিস কুমার সাহা মশাই, ওনার এমএলএ ফান্ড থেকে আমরা এটা পেয়েছিলাম। এখন আমরা এটা ওপেনিং করার জন্য আমাদের বর্তমান যে সেন্ট্রাল মিনিস্টার প্রতিমা সুশ্রী প্রতিমা ভৌমিক মহোদয়কে রিকোয়েস্ট করছি আমাদের এটা ওপেনিং করার জন্য। তো উনি আমাদের এটাকে সায় দিয়েছেন যে আমি ছাব্বিশ তারিখ বিকাল চারটে আসবো, চারটার সময় এসে এটা ওপেনিং করে দেবো।